প্রিয় দর্শক, এই মুহূর্তে যে বাগানটিতে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে থোকায় থোকায় আম ধরে আছে বারি ফোর। এই বারি ফোর আমের এই বাগানটিতে আসার কারণ হচ্ছে যে এই বাগানের যে গাছগুলি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, এদিকে বেশ কিছু গাছ আছে। এই গাছগুলো হচ্ছে এবারই প্রথম মানে হচ্ছে এখানকার আম হচ্ছে বাজারজাত করা হবে। অর্থাৎ এই গাছের বয়সটা হচ্ছে মাত্র 2 বছর। 2 বছরের মধ্যে এই প্রথম হচ্ছে ব্যাপক আকারে ফলন হয়েছে এবং এই আমগুলো এখন কিছুদিনের মধ্যে বাজারে উঠবে। অর্থাৎ বারি ফোরের এই গাছের আমগুলো বা এই বাগানের আমগুলো যদি আপনি নিতে পারেন বা খেতে পারেন, তাহলে যেটি সবচেয়ে ভালো লাগার বিষয় সেটি হচ্ছে এই গাছ জন্মের পর প্রথম যে আমটি মানুষকে দিচ্ছে সে আমটি আপনি আমি খেতে পারবো। তো এই বাগানের যিনি উদ্যোক্তা, আমরা তার সাথে একটু কথা বলবো। ওয়াসিক ভাই, তিনি একজন সেনা সদস্য। ওয়াসিক ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার বাগানটা একটু দেখতে চাই, পাশাপাশি আমরা একটু কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ আসেন। জি জি ভাইয়া,
তো এই যে আমের বাগান, মানে আপনি আপনার চাকরির পাশাপাশি মানে কেন হঠাৎ করে আপনি এই বাগানের দিকে মনোযোগ দিলেন, একটু বলবেন কি?
ধন্যবাদ। চাকরির পাশাপাশি আমার ছোট থেকে একটু শখ ছিল যে একটু বাগান করি, আর আমার যেখানে নিজস্ব জমি আছে চিন্তা ভাবনা করলাম যে যদি মানুষকে একটু অর্গানিক মুক্ত আম খাওয়াইতে পারি বা কেমিক্যাল মুক্ত
হুম হুম হুম। মানে অর্গানিক আম খাওয়াতে পারি আর কি। হ্যাঁ,
অর্গানিক আম খাওয়াতে পারি বা কেমিক্যাল মুক্ত যদি আম খাওয়াতে পারি, ফ্রেশ আম খাওয়াতে পারি, এটা আমার হচ্ছে বড় তৃপ্তি।
বাহ।
এই জন্য সব চিন্তা ভাবনা করে আমি আর কি বারি ফোর আমটা বেছে নিলাম এবং আমার প্রথম 2 বছর পরে এই ফার্স্ট আমটা নিয়েছি।
হুম হুম হুম। বাহ। তো এই যে আপনার আম খুব চমৎকার দেখা যাচ্ছে, আপনার কেমন লাগছে? সব গাছে গাছে আম এসেছে,
জি আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে যে 2 বছর পরে আমি প্রথম বারি ফোর আম পেয়েছি এবং প্রথম চাষে আমি দেখতেছি আলহামদুলিল্লাহ সফলতার পথে যাচ্ছি।
সফলতার পথ
বাকিটা আপনাদের দোয়া এবং আল্লাহ ভরসা।
অবশ্যই। তো দর্শক যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতে চান।
জি, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সরাসরি বাগান থেকে ফরমালিন মুক্ত এবং অর্গানিক আম খেতে যদি চান তাহলে আপনারা বাগান থেকে আপনারা আম সংগ্রহ করবেন এবং বাগান মালিকদের সাথে যোগাযোগ রেখে আপনারা আম সংগ্রহ করবেন, তাতে আপনারা কখনো প্রতারিত হবেন না। ধন্যবাদ।
জি, ওয়াসিক ভাই যে কথাটি বলছিলেন যে সরাসরি তার বাগান থেকে আম নেয়ার ব্যাপারটি, এবং সে কারণে কিন্তু আজকে আমরা কথা বলছি। অর্থাৎ যারা আপনারা মনে করেন যে এই বাগানের আম, অর্থাৎ ওয়াসিক ভাইয়ের বাগানের প্রথম যে আম হচ্ছে গাছে এসেছে, এই আম যারা খেতে চান তারা আমাদের পেজে যোগাযোগ করলে সরাসরি ওয়াসিক ভাইয়ের আম পৌঁছে যাবে আপনাদের ঘরে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো দর্শক ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।